নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি মৌরি রুই। এই মৌরি রুই আপনারা কাতলা মাছ দিয়েও করতে পারেন, আমি রুই মাছ দিয়ে করেছি। এই মৌরি রুই কিন্তু বাঙালির একটি অন্যতম খুবই জনপ্রিয় একটা রেসিপি। এই রেসিপি দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ঠিক ততটাই সুস্বাদু। এই রেসিপি কিন্তু গরম ভাতের সঙ্গে অসম্ভব ভালো লাগে। এই রেসিপি বানানো যতটা সহজ, স্বাদে গন্ধেও ঠিক ততটাই ভালো। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমি মৌরি রুই কীভাবে বানাই। এখানে মৌরি রুই বানানোর জন্য অবশ্যই আমি রুই মাছ নেব। তো রুই মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে ম্যারিনেট করে ভেজে নেব। ভাজাটা আমি আর দেখালাম না। রুই মাছ ভাজতে আপনারা কম বেশি সবাই জানেন। তো এখানে আমি মৌরি রুইটা কীভাবে বানাবো সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো কড়াইটা গরম হলেই তাতে আমি দেড় স্পুন সর্ষের তেল অ্যাড করেছি, আর একটা শুকনো লঙ্কা আর এক চামচ গোটা মৌরি আমি ফোড়নে দিয়েছি, আর একটা কুচিয়ে রাখা মিডিয়াম সাইজের পেঁয়াজ সেটাও আমি ওর মধ্যে অ্যাড করে দিয়েছি। তো ফোড়নে মৌরি রুই বানানোর জন্য অবশ্যই মৌরি দিতে হবে। এরপরে আমি পেঁয়াজটাকে খুব হালকা ফ্রাই করে নেব মিনিট দুই তিন সময় ধরে। ওতে আমি স্বাদ মতো নুন অ্যাড করে দিলাম, ওয়ান টিস্পুন হলুদও অ্যাড করে দিলাম। এরপরে হাফ টিস্পুন কাশ্মীরি মির্চ অ্যাড করে ওটাকে খুব ভালো করে পেঁয়াজটাকে ফ্রাই করে নিচ্ছি। সামান্য একটু জল অ্যাড করলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। এই যে দেখুন মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি মৌরি গুঁড়ো করে রেখেছিলাম, অবশ্যই এতে আমি মৌরি গুঁড়ো দেব যেহেতু এটা মৌরি রুই। এতে কিন্তু আমি ধনে জিরে কোনো কিছুই অ্যাড করিনি।
খুব ভালো করে আবারও মশলাটাকে পেঁয়াজের সাথে কষিয়ে নিচ্ছি মিনিট তিন চার সময় ধরে। এরপর দু চামচ টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেটাকেও আমি অ্যাড করে দিলাম। দইটা অবশ্যই নর্মাল টেম্পারেচারের হবে, তা না হলে ওটা কেটে যেতে পারে। তো দইটা দিয়ে আবারও আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। এরপরে আমি ওতে ওয়ান টিস্পুন চিনি অ্যাড করে দিলাম। এতে মাছের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায় বলে আমার মনে হয়। এরপরে আমি দু তিনটে কাঁচা লঙ্কা ফাটিয়ে ওর মধ্যে অ্যাড করে দিলাম। আর তিনটে লাল লঙ্কা ছিল, কাঁচা লঙ্কায় দেখতে সুন্দর হবে সেই কারণে আমি তিনটে লাল লঙ্কাও আমি ওতে অ্যাড করে আবারও খুব ভালো করে ওটাকে কষিয়ে নিলাম, যতক্ষণ পর্যন্ত না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এরপর আমি দইয়ের বাটি ধোয়া জলটা অ্যাড করে দিলাম। এটা আমরা সকলেই দিয়ে থাকি। আবারও মশলাটা খুব ভালো করে নাড়াচাড়া করে আমি মিনিট চার পাঁচ কুক হতে দেব। ঢাকা চাপা দিয়ে কুক হতে দিলাম। চার পাঁচ মিনিট পর আবারও ফিরে এলাম। এই যে দেখুন, মশলাটা আমার প্রায় ফিফটি পারসেন্ট কুক হয়ে গেছে। এরপরে আমি যে মাছগুলো ফ্রাই করে রেখেছিলাম সেটা ওর মধ্যে অ্যাড করে দেবো। এতে আমি ওয়ান টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। যেহেতু টক দই দিয়েছি, আমার ঝালটা একটু কম মনে হলো, সেই কারণে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি আবারও একটু ঝাল লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম। তারপরে আবারও খানিকটা জল দিয়ে ওটাকে ঢাকা চাপা দিয়ে আবারও কুক হতে দিলাম। এরপর আমি ফ্রাই করে রাখা যে মাছ সেটাকে ওর মধ্যে অ্যাড করে দিলাম।
খুব ভালো করে মশলাগুলো মাছটাকে আমি এপাশ ওপাশ করে ঝোলের সাথে মিশিয়ে নিলাম। নিয়ে আবারও ওটাকে ঢাকা চাপা দিয়ে মিনিট তিন চার সময় ধরে কুক হতে দিচ্ছি। তিন চার মিনিট পর আবারও ফিরে এলাম। এই যে দেখুন, আমার রুই মৌরি কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। কেমন হয়েছে অতি অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করতে ভুলবেন না। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে তো ভুলবেন না। এই যে দেখুন, মাছটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা রেসিপি কিংবা ভিডিও শেয়ার করব সেগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে দেখুন, মাছটা পাত্রের মধ্যে নিয়ে আমি খানিকটা ধনে পাতা কুচি অ্যাড করে দিয়েছি। এই ধনে পাতা কুচি দিলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায় বলে আমার মনে হয়। আপনাদের যদি অপছন্দ হয় আপনারা নাও দিতে পারেন। এই হচ্ছে আমার রুই মৌরির ফাইনাল লুক। এটি কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। এই রকম রুই মৌরি থাকলে আর কিছু আর অন্য কিছু কিন্তু লাগবে না। তাহলে আজ এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো আছেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।